মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত 3.2 এর 6 নং সমাধান করব। আমাদের এখানে দেওয়া আছে এ ইকাল টু 15 হয় তবে 8a cube plus 60a square plus 150a plus 130 এর মান কত? এখন আমরা কি করব, যে মানটা দেওয়া আছে আমরা দেওয়া আছে লিখব। দেওয়া আছে কি এ ইকাল টু 15, শুধু একটি মান দেওয়া আছে আমাদের এ ইকাল টু 15। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি 8a cube plus 60a square plus 15a plus 130। এটা চিনাচ্ছে না, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্লাস 130। 8a cube আমরা এখান থেকে শুরু করি, জায়গা হচ্ছে না, আমরা লিখলাম 8a cube plus 3 into 4a square into 5, তাহলে 3 4 12, 5 12 60 আমাদের ভাঙানো হলো। এরপর প্লাস লিখবো কি 3, খেয়াল করেন তাহলে আমরা কিভাবে 130 ভাঙাতে পারি। 3 ইন্টু 2, 3 ইন্টু, যেহেতু এ আছে এখানে আমরা 2a লিখলাম, ইন্টু 25, তাহলে কি হয় 2 3 গুণে 6 আর 25, তাহলে 6 25 কত 150। এরপর আমরা ভাঙাবো যে আর প্লাস 130, আমরা লিখলাম 125 যোগ 5, 125 আর যোগ 5, তাহলে কত হয় আমাদের 130। এরপর এখন আমরা সূত্র অনুপাতে ভাঙাবো, 2a cube plus 3 into 2 bracket দিয়ে স্কোয়ার দেব ইন্টু 5 প্লাস 3, তাহলে আমাদের ইন্টু 2a, তাহলে আমরা এখানে 25, তাহলে আমরা এখানে কি করব বি স্কোয়ার, বি কে আমাদের 5, তাহলে 5 স্কোয়ার প্লাস 125, আমরা 5 যদি কিউব দিই তাহলে 125 হয় প্লাস 5। আবার দেখেন বোঝার চেষ্টা করেন, এখানে আমরা কি করলাম 2 রে কিউব দিলাম 8 হয়, বিগত ভিডিওতে আমি বাঙ্গানো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি, প্লাস এই 3, আর এখানে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে 12 5 12 60 প্লাস এই 3 ইন্টু 2, তাহলে 3 দুগুণে 6, আর 5 রে যদি স্কোয়ার দিই 25, তাহলে আবার আমাদের 6 25 কত 150 প্লাস আর 125 আমরা ভাঙাইছি, 5 রে কিউব দিলে 125 আর প্লাস 5 ইকাল টু। এখন আমরা কি লিখতে পারি, যে আমি বিগত ভিডিওতে সূত্রটা লিখে দিছি, আবারও লিখে দিচ্ছি, একটু খেয়াল করেন, A plus B whole cube equal to A cube plus 3 square B plus 3 A B square plus B cube, B cube. হ্যাঁ, তাহলে আমাদের এখানে এটা ধরতে হবে A cube plus 3 square B plus 3 A B square plus B cube 5 plus 5। তাহলে আমাদের লিখতে পারি কি, তাহলে A plus B whole cube, আমাদের এ কে 2a plus B কে আমাদের 5, এই যে হোল কিউব লিখলাম, প্লাস 5 ইকাল টু। এখন আমরা কি করতে পারি, 2 ইন্টু এর মান কি দেখেন, এই যে 15, আমরা 15 লিখে দিলাম, লিখলাম, এখন থাকে কি প্লাস 5 প্লাস 5, তাহলে 15 দুগুণে কত 30, তা এখানে ওই কিউব আছে, কিউবটাই দিতাম, জায়গা হইতেছে না, আমি একটু মুছে নিচ্ছি। এখন তাহলে 30 একটু ভাঙাই করে দিই, প্লাস 5 কিউব প্লাস 5, এখন কি হয়, তাহলে আমরা যদি এটা যোগ করি তাহলে কত, 35 কিউব প্লাস 5। এখন 35-এ যদি কিউব দেওয়া হয় তাহলে আমাদের কত হয়, 35-এ কিউব দিলে আমাদের হয়, আমরা গুণ করেও ক্যালকুলেটর দিয়ে গুণ করে নেবেন, 42,875, 42,875। এটা গুণ করবেন, হ্যাঁ, এই 35 তিনবার গুণ করবেন, গুণ করলে তাহলে অবশ্যই বের হয়ে যাবে আপনার ক্যালকুলেটর দিয়ে। তাহলে কত হলো 42,875, 75 যোগ 5, তাহলে এই 75, তাহলে 42,875, তাহলে এখানে 75 হবে না, যেহেতু 5 যোগ করলে কত হয় 80। তাহলে আমাদের অ্যান্সারটা হলো কি 42,880 অ্যান্সার। এই 3.2 এর সবচেয়ে বড় অ্যান্সার আমাদের এই অঙ্কটিতে 42,880। আমরা 3.2 এর সকল অঙ্কগুলো সিরিয়াল মোতাবেক দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দিয়ে থাকব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং সৃজনশীল আকারেও আমরা অঙ্ক দিয়ে থাকব, পরিবর্তনকারী কিভাবে দিতে পারে। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।